আমি তোমাদের হাতে, সৌভিকের হাতে দিয়েছি পাতা, আর তোমার হাতে দিয়েছি
এটা সামিউল।
আচ্ছা, এখন আমি সৌভিকের হাতে দিয়েছি পাতা, আর সামিউলের হাতে দিয়েছি কি দিয়েছি? পাথর, আর মারিয়ামের হাতে দিয়েছি কাঠি, আর মালিহার হাতে দিয়েছি তেঁতুলের বিচি, তাই না? এখন ওরা গণনা করে, আমরা ছড়ার মাধ্যমে শিখেছি না, এখন আমরা গণনা করে বাস্তব উপকরণের মাধ্যমে গণনা করে শিখবো। দেখি প্রথম মালিহা, তোমার হাতে কয়টি তেঁতুলের বিচি আছে? গুনে গুনে জোরে জোরে গুনে গুনে ওদেরকে বলো,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
সবাই খেয়াল করো।
10টি।
10। মালিহার হাতে আছে 10টি তেঁতুলের বিচি। কয়টি আছে?
10টি।
10টি। আচ্ছা, এখন মারিয়াম বলো, তোমার হাতে কয়টি কাঠি আছে? জোরে জোরে গুনে শোনাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
10। মারিয়ামের হাতেও 10টি কাঠি আছে, ওর কাছে 10টি তেঁতুলের বিচি, মারিয়ামের আছে 10টি কাঠি। আচ্ছা, এখন সামিউল গুনে দেখো যে তোমার হাতে কয়টি পাথর আছে। দাও আমার হাতে গুনে দাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
10টি হয়েছে, 10টি, 10। সামিউলের হাতে আছে কয়টি পাথর?
10।
10টি পাথর। এই নাও তোমার পাথরগুলো হাতে রাখো। এইবার সৌভিক আসো, দেখি সৌভিকের হাতে কয়টি পাতা আছে। আমাকে একটি একটি করে দাও।
1,
1, 2, 3, 4,
2, 3, 4, 5,
5,
6, 7,
6, 7,
8, 9, 10।
8, 9, 10। তাহলে সৌভিকের হাতেও কয়টি পাতা আছে? নাও তোমার পাতা। 10টি পাতা আছে। তাহলে 10টি পাতা, 10টি পাথর, 10টি কাঠি আর 10টি তেঁতুলের বিচি। এখন কি তোমরা 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা গণনা করতে পারবে? যাও তোমরা জায়গায় যেয়ে বসো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।